ভারতের উত্তরপ্রদেশের মুরাদাবাদে এক মুসলিম যুবককে গরু জবাই করার সন্দেহে লাঠিসোঁটা ও রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সাঁইত্রিশ বছর বয়সী নিহত যুবকের নাম মোহাম্মদ শাহিদিন কুরেশি। শাহিদিনকে এলাকার উগ্রবাদী হিন্দুরা মারধর করলে গত সোমবার রাতে তার মৃত্যু হয়। এই ঘটনার পর বেশ কিছু মুসলিম প্রধান এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মুরাদাবাদ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুমার রণবিজয় সিং বলেন, শাহিদিন এবং তার সঙ্গীরা সোমবার দুপুর সাড়ে তিনটার দিকে মন্ডি সমিতি এলাকায় গরু জবাই করছিলেন, এমন অভিযোগ করেন এলাকার কিছু লোকজন। এ সময় ভিড় আসার খবরে শাহিদিনের সঙ্গীরা পালিয়ে গেলেও শাহিদিনকে আটকে ফেলে তারা। পরবর্তীতে শাহিদিনকে সেখানে গালিগালাজ ও বেধড়ক মারধর করা হয়। নিহত শাহিদিন একজন বডি বিল্ডার ছিলেন এবং তিনি বেশ কয়েকটি প্রতিযোগিতায় অংশগ্রহণও করেছিলেন। শাহিদিন তার স্ত্রী রিজওয়ানা ও তেরো বছর বয়সী আরাম, এগারো বছর বয়সী আশি ও নয় বছর বয়সী ইবজান এই তিন ছেলেকে নিয়ে আসলতপুর এলাকায় বাস করতেন। শাহিদিনের স্ত্রী রিজওয়ানা গণমাধ্যমকে বলেন, একটি পশুর মৃত্যুকে কেন্দ্র করে কোনো মানুষকে হত্যা করার অধিকার তাদের কে দিয়েছে? তারা কারা যারা আইন নিজের হাতে তুলে নিতে চায়? ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।